আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমরা অনেক ভালো আছি। তো প্রিয় দর্শক, আমাদের চ্যানেলে কয়দিন ধরে আপনার রান্নাবান্নার ভিডিও আসতেছে না। তো কয়দিন আগে একটা রান্নাবান্নার ভিডিও আপলোড করছিলাম যে নিজের হাতে মাটির চুলায় মুরগির মাংস রান্না করলাম। তো এই ভিডিওতে আপনারা দেখছেন যে আপনার ভাবি আধা ভিডিও করছাল আর আধা নিয়ে আমি করছি। তো করার পরে মানে এতদিন যে ভিডিও করলাম, মানে জোর করে কাঁঠাল বাহাইলাম, এই দুই তিন বছর যা কিছু কষ্ট করলাম, এমন একটা দিন নাই, জোরে নাই, তুফান নাই, কত কষ্ট করে আমি ভিডিও দিছি আপনাকে যে তা প্রত্যেক দিন রেগুলার ভিডিও আসুক, যতই কষ্ট হোক, না খাইয়া না দিয়া যে সব যা পারি পান্তা ভাত হোক যাই হোক সব আপনাকে দেখাইছি। আপনার একটা বস্তু যদি আমি বানাইছি তা আপনাকে শেয়ার করছি। তো একদিন যে ভিডিও করলাম, ভিডিও করলাম যে মানে আপনাকে যে কন্টেন্ট দিলাম মানে সব জোর করে কাঁঠাল পাইছি। তো আপনার ভাবি এখন থেকে আর চ্যানেলে কাজ করব না। তো আমি ভাবছি যে <clears throat> দুইটা চ্যানেল আমার চলান কষ্ট, তো মনে হয় এটা এই চ্যানেলের লাস্ট ভিডিও। তো আমার আর মানে সহ্য হইতেছে না, মানে এখন কি বলবো, এই একটা দুইটা বছর আপনার ভিডিও যে করলাম জোর করে কাঁঠাল বাহাইলাম, বুঝছেন কি? এখন আপনার ভাবি রান্না বান্নার ভিডিও আইব না, কিচ্ছু হইব না। তো আমাদের চ্যানেলে হয়তো এটা লাস্ট ভিডিও, আর হয়তো যদি মনে চায় ভিডিও একলা পারলে করুম, নাহলে নাই। তো দুই তিন দিন ধরে তো ওই যে মানে আবুল তাবুল ভিডিও দিলাম, তো অন্য ভিডিও তো ভিউ হয় না, তো আপনারাও দেখেন না, আপনাকেও ভালো লাগে না। তো এখন থেকে আজকে থেকে এটা লাস্ট ভিডিও চ্যানেলের। তো আপনি ভাবি যেখানে আছে কও।
আমি রান্না বান্না করবার নিগে চাই, চেষ্টা করি ভালো করবার নিগে, কোনো আমার বাসা অল্প ই হয় দেখে আপনার ভাই গাল দেয়, তো গালি দেয় ঠিক আছে, তাহলে অল্প কাম মাসে শুটিং করলে অল্প দেরি হবো, তা আপনার ভাই মেলা ধরনের গাল দেয়, তা সহ্য করে তাও করি।
হ্যাঁ, খালি গালি দেয় আর কিছু নাই। আমার তোর কোনো বুলি নাই নাকি?
আমার ভুল আছে, আমি কামত লেজি হেনে করছি আমি, তো আমি কাম করতে গেলে আমার দেরি, আমি আমি রান্না বান্না করুম, কিন্তু আপনার ভাই যদি সব আইনে দেয় আমি রান্না বান্না করুম।
কি বলতো? হ্যাঁ, তোর কি বলতো? তুই ভিডিও তা করবি না নাই হেডাই কর, তুই করে যদি কর না করস নাই।
আমি তো আর কই না বলে বাদ দিমু। আমি
আর কের জন্য কেন দিকে এই কদিন বিড়ায় বললো না, হেটা তো কইল না কইলি না,
আপনার ভাই আমার হাতে কথা কনা, তাহলে
কি এনে কথা কই না,
সবজি আইনে দেয় না, তাহলে আমি কেমন করে রান্না বান্না করুম?
কথা কই না। তো এখন কি করতেছি, কি করে একদিন কি এর ঘটনা হইলো তোর?
আপনি কথা কইছেন কি আমার হাতে কথা কন না, কথা কন কি?
হ্যাঁ ঘটনা ক। হ্যাঁ কথা কথা কই না, আর আসতেছে
আপনি ভাই সত্যি কথা কইলাম, এতদিন আমার হাতে কথা কয় নাই।
কে কথা কম না কে?
তো প্রিয় দর্শক, ও সব না বানানো নাটক, তার মানে কারণ হচ্ছে কি, এই নাড়াই কইরা বাড়ি থেকে আর বাপ বাইরে নিয়েছিল, আইনে আমার বিচার করছে, এটা হলো মেন কথা, বুঝছেন কি?
আমার বাপ আমি আনি নাই, আমার হাতে আমি জানি আমার স্বামী থাকলে কেঁচাল হয় স্বাভাবিক, তা আমার আমার হাতে কেঁচাল হয়েছে হয়েছে কিন্তু
কেরনছে? হ্যাঁ শুনুন, আচ্ছা এই যে কেনে গেছে আপনাকে বলি আমি, হ্যাঁ সেদিনকে যে আপনার এই যে রান্না বান্নার ভিডিও যে করলাম, মুরগির মাংসটা যে রান্না করলাম, হ্যাঁ আমি যে রান্না করছি, আধা ভিডিও করছে আধা আমি করছি, হুম। তো রান্নার একটু দেরি হয়েছে দেখে তো আমি কইছি এটা তাড়াতাড়ি করো, একটা মুরগি করতে চল্লিশ মিনিট লাগছে, তাহলে বুঝেন একটা ভিডিও করতে হয়তো দেড় থেকে দুই ঘন্টা লাগে আঙ্গো, তো আর একটা ভিডিও করতে না হলে চার ঘন্টা লাগে। তাহলে আমি সারাদিন করে কি, খালি তো আমি ভিডিও করি না, অন্য আমার কাজ আছে, ভিডিও করে তোর ভাত পান যাবো না। তো সকালবেলা আমার একটা হয়তো মানে ব্যবসা আছে, ব্যবসাটা করি, আর মানে বারোটা একটা বাজে আহি বা তিনটা বাজে আহি, আইয়া আবার এই যে বাজার করি, বাজার করে ওই মানে দুইটা চ্যানেল, এক এক চ্যানেলের আমি আবার এই যে করি, এই যে ব্লগ বানাই, আবার আর এই চ্যানেলের আবার আপনার এই যে রান্না বান্নার ভিডিও করার লাগে। তাহলে একজন মানুষ কতখানি দূর ফারান যায় তো, তে ব্লগ বানান লাগে, আবার রান্না বান্নার ভিডিও বানান লাগে, আবার আমার যে দোকানের একটা ব্যবসা আছে ব্যবসা করার লাগে, তো তিনটা কাজ করার লাগে, আবার গরু বাছুর আছে না তো এক্সট্রাই। তো আমি করি কি, সকালে যাই বাইরে, যাওয়ার পরে আপনার নয়টা বাজে যাই, নয়টা দশটা নাকি সাতটা সাড়ে আটটা বাজে যাই, আহি আবার দুইটা বাজে আহি, তিনটা বাজে আহি, ঠিক নাই। আই হেরে আবার আমার ব্লগ বানাই, থেকে থেকে দেখবেন ব্লগ বানাই, মানে ডেলি ব্লগ বানাই। আবার ব্লগ বানানোর পরে আবার রান্না বান্নার ভিডিও শ্যুট করি। তো একটা মুরগি যদি করতে যদি আপনার চল্লিশ মিনিট সময় লাগলো, তাহলে সেই চল্লিশ মিনিট সময় আপনার লাগলো দেখে আপনার ভাবে রাগ করে আবার ফোন করে একেবারে আবার বাইরে আনলো, উমুক আনলো তুমুক আনলো, আইন আমার বিচার টিচার করলো।
এটা আপনার ভাই মিশাতা করলো, একদম খাস মিশাতা।
হ্যাঁ মিশা কথা কইছি, মিশা কথা কইছি
তে মাসে মাইসে ঘর সংসার করে খাইলে কেঁচাল হয়, তে আমার হাতে আপনার ভাই হাতে কেঁচাল হয়েছে। তো কেঁচাল হওয়ার পরে আমার একটা ছোটো বোন আসাল, এই ছোটো বোন আমার মায়ের বাড়িতে থাকে, তার মানে জামাই গেছে বিদেশ, বিদেশ যাওয়ার পরে অতি বাড়িতে থাকে আর কি, এক মাস ধরে বাড়িতে। তো বাড়িতে এসে মার ফোন আছে, মার ফোন দিয়ে কল করছে, আপনার ভাই কল করছে, কল করে কয় কি আপনার বোনকে নিয়ে যাই।
না? আদা আদা শুনুন আপনারা, আদা রান্না করছে, ময় মশলা সব দিছে, দেওয়ার পরে একেবারে কান্দে সিকিরে পইরা একেবারে শেষ ঘরে হলো আর রানবই না। তবে হে লাস্টের রান্না আমি নিজে করছি।
কি এর জন্য কানলাম? আপনার ভাইয়ের মুখ দিয়ে শুনবে চানছে, কি এর জন্য কানলাম?
আচ্ছা আমি যদি একটা গাল দিছি, মুরগি করতে চল্লিশ মিনিট টাইম লাগছে, খালি মুরগি করতে চল্লিশ মিনিট টাইম লাগছে, তো রান্না বান্না তো পরেই, ময় মশলা তো বাট বাড়ার ওটা আপনার আলাদাই এক্সট্রাই ধরে। হুম একটা মুরগি করতে তো চল্লিশ মিনিট লাগে, তাহলে আমার ভিডিও করতে কত ঘন্টা লাগবে বলছেন আপনারা নিজেই কোন? চল্লিশ মিনিট সময় লাগে একটা মুরগি করতেই।
তাহলে এরকম করে যদি অত্যাচার করে তাহলে আর সেই জন্য আমি কইছি যে এতদিন ধরে আমি কাঁঠাল পাইলাম, আমি কাঁঠাল যাইতে ধরে পাহাম না, তোমার ভিডিও করুন লাগবো না, তোমার শেষ কথা কই যাও।
আমি কইছি আমার ভিডিও করুম, আমার রান্না বান্না আমার ওটা এক্সট্রা আমার একলাই, তোমার বলকে তুমি কি করো করো, কোনো আমাকে বাজার করে দিয়ে তুমি যে বাগবা, আমি একলাই করুম।
এক্সট্রা এড়া নাই না, এক্সট্রার কোনো কথা নাই, এক্সট্রার কোনো কথা নাই। হ্যাঁ, তোমার রান্না বান্নার ভিডিও করে না, মানে আমি জোর করে কাঁঠাল পাইছি আর কাঁঠাল পাইবার চাই না, ঠিক আছে? এটা তোমার শেষ ভিডিও, এটা তোমার লাস্ট ভিডিও এই চ্যানেলে, ঠিক আছে?
তোমার জেদের হাতে তো আমি পাম না, তোমার
তো প্রিয় দর্শক, আমাদের এই চ্যানেলে হয়তো এই এই মাসে পেমেন্ট হয়তো দশ হাজার টাকা নেই, তো আপনার এই দশ ডলার আট পাঁচ ডলার বাকি আছে, তো পাঁচ ডলার জন্য তো টাকা আইব না আর কি। তো এখন কি করবো আমি নিজে বুঝতেছি না।
আমি রান্না বান্না করুম, আমি হাজার আমি আপনাদের সামনে করতেছি, আমি রান্না বান্না করুম।
আর আপনার আপনার ভাবি তো বাদই
তা আপনার ভাই নাটক না কি এর বিষয়ে আপনি তুমি ডাকলা কে?
অন্য নাটক দেখলে কাম হবো না, বিচার করে নাটক দেখলে কাম হবো না। ডাকছি আমি ডাকছি, আমি ফোন করছি, বিচার টিচার করে মানুষ একেবারে হ্যাঁ আর কয় হ্যাঁ শোনেন আপনার না না শোনেন কি কইছে জানেন, হ্যাঁ আমি আর সংসার করুম না, আমি আর ভাত খাম না, আর বাপ বাড়িতে
তুমি তো ফোন করছিলা, আমি করছি। কেরা ফোন করছে ফার্স্টে? ফার্স্টে আপনার ভাই কল করছে আমার বোনে, কয় কি আয়া আবেদারে নিয়ে যাই, আপনি তোমার বোন নিয়ে যাও, এনে বলে না। আমারে কয়, কয় কি কয় বাইতে যাবি তোর মার ভাই, ওই যে মিশাতে, ওই যে মিশাতে কয়, মিশাতে এখন মিশা কথা দিয়ে মুখ
একবার কি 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 মিশা কথা, কি মিশা কথা, মিশা কথা না, আমি ফোন করছি, ফোন করে আমি করছি, হ্যাঁ আমি করছি ফোন করে, ফোন করে আমি কইছি, হ্যাঁ নিজে ফোন করে, হ্যাঁ নিজে ফোন করে কয়।
মিশা মিশা কথা তুমি খোদার কসম করছি, তুমি কইছাও আগে। হ্যাঁ তোমার কসম করে কইলাম, আপনার ভাই ফোন করে কইছাল।
তো প্রিয় দর্শক আগে না শোনা, তো প্রিয় দর্শক ও যদি ভিডিও করবার চায়, এই চ্যানেল যদি থাকবার নিকে চায়, ওর কটা শর্ত আছে, ওই শর্ত মানে যদি ভিডিও করা হারে করবো, নাহলে নাই, সিধা কথা, আসলে কামবো না, শর্ত আছে।
কি শর্ত? আমারও শর্ত আছে, তুমি যদি এই শর্ত করে নিয়ে থাকবা চা তাহলে ভিডিও করুন, আমার গাল দেওয়া হবে না।
কি শর্ত?
লাহে লাহে শুটিং করলে অল্প লাহে লাহে করলে ভালো হয়।
আচ্ছা একটা কথা শুনেন, আমি যদি আপনাকে বলি যে ভাই ওই যে না এই একটা রেসিপি বানাবে নিল, ওই রেসিপির মধ্যে হ্যাঁ এই যে ই দিব, যেমন কি ময় মশলা আদা রসুন বাটলো, তাহলে আপনাকে দেখাবেন নিকে, তাহলে ময় মশলা আদা রসুন দিয়ে দেনাবো না, যদি দিবার কই মশলা করে কি উল্টে ভুলটে করে কবো, এই কি একদিন নুনের কথা কবো না, একদিন মশলার কথা কবো না, হেন না করে কি আমি এডিট মিডিট করে কাইডা কুইডা মিলিয়ে খুব কষ্ট করে মিলিয়ে মিলিয়ে আমি ওই ভিডিওটা মানে ই করি।
হ্যাঁ তুমি গাল দেওয়া হবে না আমাকে জাত বাতে, আমারও বাড়ির কাজ অনেক থাকে। ই কবে করে এ ওই দিন যে বেগকে ওরম করে, ও ভাই বেগকি করে করে
আর আপনারা তো কোন যে আপনারা বাসা জানেন না, অমুক জানেন না, কিন্তু এনে যে কত যে কষ্ট, এটা খালি একমাত্র আমি তো জানি।
ওর তো ভাষা জান না দেখি,
এনে বোকাচোদা বলানো নিয়ে ভিডিও করা খুব কষ্ট, এ খুবই কষ্ট। জানে না ভাষা, জানে না কিছু, যদি দিবার কই দিবার কই নুন দিয়ে থ দিয়ে থয় গরম মশলা, দিয়ে থয় ই দিবার কই দিয়ে থয় আর একটা, তাহলে কি হবো কোন তো?
ভাষা জানতাম আমরা হচ্ছি বেলেগ, আমরা হচ্ছি বেলেগ।
শর্ত একটাই, ভিডিও করলে গাইল হুন লাগবো, ওটাই শর্ত, গাইল ছাড়া শিখাবো না।
হ্যাঁ হ্যাঁ না তুমি না গাল পারাবা না, তুমি আমাকে বুঝে কবা একবার ছেড়ে দশ বার কন।
তো প্রিয় দর্শক, যদি আমার যদি কোনো ভুল হয় তাহলে আপনারা কমেন্ট করবেন। তো।
আর আমার যদি ভুল হয় কমেন্ট করবেন। আপনার ভাই সত্যি করে করলাম, আপনার ভাই ফোন করে আমার ভাই।